আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারটি জেলায় হঠাৎ ১৫০০ পুলিশের অভিযান। আজকের লাইভ অনুষ্ঠানের বিশেষ এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। আরেকটা হলো নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইবিকে হত্যা মামলা সহ অনেকগুলা মামলা থেকে আজকে জামিন দিয়েছে হাইকোর্ট। এই ধরনের কাজগুলা যদি চলতে থাকে বাংলাদেশে, তাহলে আওয়ামী লীগের দোসর বা হাসিনার প্রেতাত্মাই এখন দেশে বসে আছে। এটাই দেশের মানুষ মনে করছে যে আওয়ামী লীগকে মানে কারা প্রমোট করছে আইন অঙ্গন থেকে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আরো কিছু বিশেষ কথা আজকের এই লাইভে থাকবে। রাজশাহী, পাবনা, নাটোর ও কুষ্টিয়া পদ্মাচরে রোববার ৯ নভেম্বর সকাল থেকে শুরু হয় পুলিশের বিশেষ অভিযান। চার জেলার এই যৌথ অভিযান অংশ নিয়েছে রাজশাহী ও খুলনা রেঞ্জের ১৫০০ পুলিশ সদস্য। রাজশাহী রেঞ্জের অধীনে রাজশাহী, পাবনা ও নাটোর অভিযানের নাম দেওয়া হয়েছে operation first light. Operation first light পুলিশের অভিযান। এখানে অংশ নিয়েছে ১২০০ পুলিশ, ১২০০ পুলিশের সদস্য অংশ নেয়। খুলনা রেঞ্জের অধীনে কুষ্টিয়ায় নামহীন এই অভিযানে অংশ নিয়েছে আরো ৩০০ পুলিশ সদস্য। সব মিলে ১৫০০ পুলিশ সদস্যের অভিযান। সাম্প্রতিক সময়ে পদ্মাচরে কাকন বাহিনী নামে একটি সন্ত্রাসী দলের তৎপরতা নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযোগ রয়েছে, এই বাহিনীর সদস্যরা কথায় কথায় গুলি ছুড়ে মানুষ হত্যা করে, ফসল ও বালু লুট করে, অপহরণ ও চাঁদাবাজি করে। প্রিয় দর্শক, এই হলো আজকের হেডলাইন। তাহলে পুলিশের অভিযান দিয়ে অভিযান ডক্টর ইউনূসের শুরু হয়েছে, শেষ হবে কার অভিযান দিয়ে? এবং আগামী ফেব্রুয়ারি পর্যন্ত অভিযান অব্যাহত থাকলে দেশে কত পরিমাণ দুর্নীতি হয়েছে ১৫ মাসে বা হাসিনার আমলে, সেইগুলার হদিস বা সেইগুলার তথ্য হয়তোবা একটা দেশবাসী একটা চিত্র পাবে বলে আমি বিশ্বাস করি। সাম্প্রতিক সময়ে পদ্মার চরে কাকন বাহিনী নামে একটি সন্ত্রাসী দলের তৎপরতা নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযোগ রয়েছে, এই বাহিনীর সদস্যরা কথায় কথায় গুলি ছুড়ে মানুষ হত্যা করে, ফসল ও বালু লুটপাট ও অপহরণ, চাঁদাবাজির সাথে জড়িত। গত ২৭ অক্টোবর চার এলাকায় ফসল কাটাকে কেন্দ্র করে এই বাহিনীর গুলিতে ৩ জন কৃষক নিহত হন। ঘটনার পর বাহিনী প্রধান হাসিনুজ্জামান কাকন সহ কয়েকজনের বিরুদ্ধে কুষ্টিয়া ও দৌলতপুর থানায় মামলা করা হয়। এই পর্যন্ত রাজশাহী, নাটোর, পাবনা ও কুষ্টিয়ায় এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মোট ৬টি মামলা দায়ের করা হয়েছে। এই হলো আজকের বাংলাদেশের চিত্র। হাসিনা চলে যাওয়ার পরেও আমাদের ঘাড়ে জানি কি অজানা কোনো এক বাহিনী ঘাড়ে বসে আছে যারা লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, মানুষ মারা, মানুষের সম্পদ লুট করা। এই জায়গা থেকে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ বানাতে হলে আমাদের পুলিশ, র্যাব, বিডিআর, আনসার সহ আমাদের যতগুলা বাহিনী আছে, যৌথ বাহিনীর একটা বিশাল অভিযান দেশে আসছে বলে আমি কিছু তথ্য পেয়েছি। আমি আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যৌথ বাহিনীর মাধ্যমে নির্বাচনের আগে দেশের আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে অপরাধীদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবেন। এবার আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিউজটি চলে যাচ্ছি। হত্যা সহ 5টি মামলায় হাইকোর্ট জামিন পেয়েছে, হাইকোর্ট থেকে জামিন পেয়েছে আইবি রহমান, নারায়ণগঞ্জের সাবেক মেয়র। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলা সহ 5টি মামলা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইবিকে জামিন দিয়েছে হাইকোর্ট। রোববার 9 নভেম্বর বিচারপতি ASM Abdul Momin ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। উল্লেখ, গত 9 মে সাবেক মেয়র আইবিকে শহরের পশ্চিম দেওভোগে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে একটি হত্যা মামলায় আদালতে হাজির করলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। গত 27শে মে আইবিকে মিনারুল হত্যা মামলায় 2 দিনের রিমান্ড শেষে আদালত কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিলেন, কিন্তু সেই আদালত কারাগারে পাঠিয়েছে আর আজকে হাইকোর্ট তাকে জামিনের রায় দেয়। কি করে হাইকোর্ট জামিনের রায় দেয় এমন একজন শেখ হাসিনার সময় লম্বা সময় নারায়ণগঞ্জে থেকে এবং শেখ হাসিনার বিদায়ের দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত যারা নাকি সন্ত্রাসী বাহিনী দিয়ে নারায়ণগঞ্জ সহ দেশব্যাপী হত্যা, নির্যাতন, মানুষের খুন খারাপির সাথে জড়িত ছিল, যদি সে ভালো হতো, যদি সে শেখ হাসিনার বিরোধী হতো বা শেখ হাসিনাকে অমান্য করত, তাহলে সেদিন জনতার কাতারে হাসিনাকে ছেড়ে সে দাঁড়াতো। যেহেতু জনতার কাতারে সে আসে নাই, আমাদের কাছে যতই ভালো সাজতে চেষ্টা করে এই আইবি আর নারায়ণগঞ্জের সেই কুখ্যাত শামীম ওসমান, এই দুইজন তাদের দলীয় পদের জন্য দুইটা সন্ত্রাসী বাহিনী লালন করতেন নারায়ণগঞ্জে। এই দুইটা সন্ত্রাসী বাহিনী জামাত, শিবির, বিএনপি, ছাত্রদল সহ বিরোধী দলের সকল মানুষের উপর নির্যাতন করেছে। কেউ কিন্তু, কোনো দল কিন্তু মানে জামাত শিবির বা বিএনপি কাউকে কিন্তু সহযোগিতা করে নাই। ওরা নিজেরা নিজেদের ক্ষমতার জন্য কে মেয়র হবে, কে এমপি হবে, কে নারায়ণগঞ্জের প্রভাবশালী, মানে খুন খারাপি করে, এই দুইটা গ্রুপই কিন্তু প্রভাব বিস্তার করার জন্য নারায়ণগঞ্জে সবসময় চেষ্টা করেছে। আর আজকে তাকে হাইকোর্ট কি করে জামিন দেয়? আমাদের হাইকোর্টে তাহলে কারা বসে আছে, কতজন বিচারপতি আমরা সরাতে পেরেছি, আর কতজন আওয়ামী লীগের দূষর বিচারপতি এখনো আমাদের মাথার উপরে বসে আছে, সেটা এখন ভাবনার বিষয়। এবং এই সমস্ত বিচারপতিদের বিষয়ে আমার মনে হয় চিন্তা করার বিষয় এখন সরকারের। আজকের আরো দুইটি ইম্পর্টেন্ট নিউজ আছে, গুরুত্বপূর্ণ নিউজ। একটি হলো, আমি কিছুক্ষণ আগে একটা ছোট ভিডিওতে জানিয়েছি দেশবাসীকে যে এই নভেম্বর মাস থেকে ডিসেম্বরের 15 পর্যন্ত দেশের জনগণ আবার চোখ কান খুলে রাখতে হবে, কারণ হাসিনা রায়ের ডেট হবে 13 তারিখে। এটা হলো ডেট দিবে 13 তারিখে। 13 তারিখে ডেটটা এক সপ্তাহ পরে দিতে পারে, 2 সপ্তাহ পরে দিতে পারে, 3 সপ্তাহ পরে দিতে পারে, যে তার রায় ঘোষণা হবে সেদিন। এই 13 তারিখকে সামনে রেখে হাসিনার দোসররা সারা দেশব্যাপী অন্যায় সন্ত্রাসী কার্যক্রমের জন্য প্রস্তুতি নিচ্ছে। দিল্লির পরামর্শে বাংলাদেশের আরো কিছু রাজনৈতিক দল হাসিনা দলকে সহযোগিতা করে দেশের ভিতরে অরাজকতা সৃষ্টির জন্য চেষ্টা করছে এবং করবে। সেই অরাজকতা থেকে দেশবাসীকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস 15ই ডিসেম্বরের ভিতরে অনেকগুলা রায় ঘোষণা করার জন্য আদালতকে সেভাবে সাজিয়েছে, আদালত সেভাবেই যে এই 25 সালের 15ই ডিসেম্বর কেন আমি বলছি, এরপরে ক্রিসমাস শীতকালীন ছুটি আদালতের চলে আসবে। শীতকালীন ছুটি এবং নববৎসরের ছুটি, ক্রিসমাসের ছুটি, এই কারণে 15ই ডিসেম্বরের পরে গিয়ে রায় হবে না। রায় যা হবে ম্যাক্সিমাম রায় এই দরবেশ সালমান এফ রহমান, এই খুনি আইনমন্ত্রী আনিসুল হক, এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং বড় বড় রাঘব বোয়াল যেগুলা কারাগারে এখন আছে এবং যাদের নামে মামলা আছে, আমরা যেতটুকু আন্দাজ বা যেতটুকু তথ্য পাচ্ছি যে বেশ কিছু রাঘব বোয়ালের রায় হবে ডিসেম্বরের 15 তারিখের ভিতরে। আর সেই কারণে ভারত সহ রয়ের যত এজেন্ট আছে সবাই এখন বাংলাদেশে কাজ করছে। রর সকল এজেন্টের চিন্তা কাজ হলো এখন বাংলাদেশ। সেই কারণে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে চোখ কান খোলা রেখে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
আজকে এই মুহূর্তে আমার কাছে একটা নিউজ আসছে, কাফনের কাপড় জড়িয়ে নিষিদ্ধ ছাত্রলীগের জটিকা মিছিল। কাফনের কাপড় পরে ছাত্রলীগের জটিকা মিছিল। এটা একটু ফটোকপি করতে চাচ্ছে যে মানে আগে জামাত শিবির, বিএনপি কাফনের কাপড় পরে হাসিনার বিরুদ্ধে নামছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে ওরা কাফনের কাপড় পরে নামছে। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নয়, এটা আমাদের সরকার, আমাদের আন্দোলনের ফসলের সরকার, আমাদের সরকার চলতেছে। এরপরে নির্বাচনের পরে একটা দলীয় সরকার আসবে, হয়তো বিএনপি সরকার গঠন করবে, নাহলে জামাত সরকার গঠন করবে। এর আগ পর্যন্ত দেশপ্রেমী সকলের সরকার। এর মাঝে ভুল ত্রুটি, অন্যায়কারী সবকিছু আছে এই সরকারের ভিতরে, কিন্তু এর পরেও তো এটা আমাদেরকে এই সরকারের হাত দিয়ে হাসিনার বিচারটা আমরা করছি, হাসিনার দোসরদের বিচার করছি, যতটুকু পারছি। ব্যর্থতা বললে তো দিন চলে যাবে, রাত চলে যাবে, কথা শেষ হবে না। আমাদের অনেক ব্যর্থতা আছে, অনেক কাজ আমরা করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি এটা কিন্তু আমাদের কষ্টের ফসল। সেই কারণে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দিনগুলাতে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। আপনি যখনই দেখবেন আশেপাশে কোনো ধরনের মানে ফিসফাস, তখনই আপনি আর সবাই ঐক্যবদ্ধ প্রতিহত করতে হবে, অথবা আইন আদালতের কাছে তাদেরকে ধরে তুলে ধরতে হবে, ধরে দিতে হবে। এখানে বেশ কিছু ভাই বোনেরা কমেন্টস লিখেছেন, দেখি একজনে লিখেছেন, মাসুক ভাই কেমন আছেন? এরা জামিন পায় কেমনে, জামিন পায় কিভাবে? একজনে প্রশ্ন করছে। জামাল লিখেছে, এই বিচারকদের এখন কি খুতাদের পিছনের তারা এখানে বসে এখনো কিভাবে এইরকম বিচার করে? অসংখ্য ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। ওয়াহিদ লিখেছে, মাসুক আপনার লাইভ অনুষ্ঠান দেখতেছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আনোয়ার হুসাইন লিখেছে, আমার মনে হয় আওয়ামী লীগ পান্ডাদের পক্ষে বিএনপির গুপ্ত চেলারা নামছে। না, আমরা সেটা বলবো না। আওয়ামী লীগকে বাঁচাতে কিছু রত কিছু মানুষকে ভাড়া করে, টাকা খরচ করে বিভিন্নভাবে মাঠে নামাবে। আওয়ামী লীগের ওই যে কিছু ভক্ত, শেখ মুজিবের গুমুত খাওয়া কিছু ছেলে মেয়ে আছে, ওদেরকে মানে ব্যবহার করবে টাকা পয়সা খরচ করে। ভারত এবং আওয়ামী লীগের লোকদের কাছে অনেক টাকা আছে। এমডি শাহিদুল লিখেছে, ভারত আমাদেরকে বই দেখি ইও না, বাংলাদেশের যুবকদের একাংশ এখন ঘুমায় না রাতের বেলায়। সেলুট জানাই এই আনোয়ার বাইকে, মানে চমৎকার একটা কথা লেখছে।
জামাল লিখেছে, ওরা কাফনের কাপড় পরলো না, সাদা কাপড়ে এমন কি পোশাক পরবে নরমালে, এটা ওদের বিষয়। যদি সামনাসামনি পড়ি তাহলে পোশাক থাকলে ওই পোশাকই দাফন করব আল্লাহর রহমতে। আমার জামাল ভাই, এমডি জামাল ভাই কোত্থেকে লেখছে জানি না, কঠিন কথা লিখেছে। নুরুল হক লিখেছে, মাসুক ভাই আপনাকে ধন্যবাদ। ফিরোজ মিয়া একটা লাভ দিয়েছে আমাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা সর্বশেষ একটা আকমিক সংবাদ আপনাদেরকে শোনাচ্ছি, একটা বিস্ফোরক সংবাদ সর্বশেষ শোনাচ্ছি। এই সংবাদটা শেষ করে আমাদের ব্রেকিং লাইভটা এখানে শেষ করব। পরবর্তীতে লাইভ হলো সন্ধ্যা 6টা, কসবা আখাউড়া, আমার নির্বাচনী এলাকা, যেটা যে এলাকায় আমি ভোটার বা আমার যেই বাবার বাড়ি যেখানে, এই কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া 4 নির্বাচনী এলাকা, কসবা আখাউড়ার সাধারণ জনগণকে নিয়ে জনতার কথা অনুষ্ঠান। ওখানের মানুষ কাকে ভোট দিবে, কাকে নির্বাচিত করবে, কোন দল এগিয়ে আছে, এই সমস্ত বিষয়ে তাদেরকে আমি প্রশ্ন করব। সরাসরি ওখানের নারী পুরুষ সাধারণ ভোটাররা অংশগ্রহণ করবে। আমি দুই দলের কাছে দায়িত্ব দিয়েছি, জামাতের কিছু যারা প্রচার মিডিয়া আছে তাদেরকে বলছি, বিএনপির কিছু ভাইদেরকে বলছি যে আপনাদের দলের বা আপনাদের মতের বা আপনাদের পরিচিত সাধারণ মানুষদেরকে সহযোগিতা করবেন আমাকে এই অনুষ্ঠানটার জন্য। আমরা চেষ্টা করব যে প্রতিদিনই একটা নির্বাচনী এলাকা, কোথাও দুইটা থানা মিলে, কোথাও একটা থানায় একটা নির্বাচনী এলাকা, এক একটা নির্বাচনী এলাকায় এক এক দিন সন্ধ্যা 6টা থেকে 7টা। এই লাইভটা স্পেশাল, এটা নির্বাচনী পারপাস, জনতার কথা অনুষ্ঠান, প্রত্যেক দিন 6টা থেকে 7টা সন্ধ্যা, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা থেকে 7টা। আপনারা ইনশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু এলাকা থেকে ডিফারেন্স একটা কালচার এনভায়রনমেন্ট ডিফারেন্স একটা কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো KTV24 এর পক্ষ থেকে। আমরা নির্বাচনের আগ পর্যন্ত সারা বাংলাদেশ চেষ্টা করব। যদি আপনাদের ভিতরেও কোনো কোনো উপজেলা এলাকা থেকে আপনারা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি সর্বশেষ আকর্ষণীয় যে নিউজটা দিচ্ছি, ঢাকা 10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা 10 আসনের ভোটার হচ্ছেন। সে অরিজিনাল ভোটার ছিলেন মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর সাবেক এমপি মোজাফফর হোসেন কায়কোবাদ সাহেব বিএনপির এমপি ছিলেন। উনি কিন্তু আমার মামা। মানে অনেকে হয়তো ভাবতে পারেন যে মাসুক ভাই আপনি তো যেভাবে কথা বলেন মনে হয় আপনি জামাত, অনেকেই মনে করেন। তো জামাতকে আমি ফেভার করি, ইসলামী দলকে ফেভার করি। মোজাফফর হোসেন কায়কোবাদ সাহেব কিন্তু এরশাদের ধর্মমন্ত্রী ছিলেন, এরশাদের ধর্মমন্ত্রী ছিলেন, উনি খুব ধর্মভীরু মানুষ, উনিও পীরজাদা, মুজাফফর হোসেন কাইকোবাদ, মুরাদনগর, কুমিল্লা, আমার মামা। উনি আমার মামা হন আর কি, আপন মামা না, আমার মামা হন। উনি ওই এলাকায় বিএনপির ধানের শীষের প্রার্থী, আর ওনার একটু জনপ্রিয়তা বেশি। এখন জামাত দাঁড়িপাল্লা কতটুকু ওখানে ওনার সাথে, এবার অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই হবে, ধানের শীষ দাঁড়িপাল্লা সব জায়গায় লড়াই হবে। তো উনি ওখানে থাকার কারণে আসিফ মাহমুদ, মুরাদনগর হলো আসিফ মাহমুদের বাড়ি, আসিফ মাহমুদের জন্ম মুরাদনগর, কিন্তু ওখানে মুরাদনগরে ভালো করতে পারবে না। এখন সে ঢাকা 10 আসন, ধানমন্ডি মোহাম্মদপুর মিলে যে 10 আসন, ওই আসনে সে আজকে সে ভোটার হয়েছেন। আমার ভোটার আমার এলাকায় গত বছর আমি নিয়ে গেছি, ঢাকা ছিল আমার আগে ভোটার, ঢাকা 14-তে ছিল। আমি ঢাকা 14-তে আমার ভোটার ছিল, আমি আমার প্রথম ভোট আমার এলাকায় ছিল, কসবা আখাউড়া ছিল 91। এরপরের ভোট আমি এই ঢাকায় নিয়ে আসছিলাম মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ে, মানে 2008 সালের ভোট আমি ঢাকায় দিয়েছি। এরপরে তো আর ভোটের সময় দেশেও যাই নাই, ভোটও দিই নাই। আর আমি 2001 সালের ভোট দিতে পারি নাই, 8-এর ভোট আমি ঢাকা এই আপনার এই যে ঢাকা যেটা মিরপুর এলাকায় তো কয়েকটা আসন, 14 আসনে। এবার মীর কাসেম আলীর ছেলে আছে ওখানে, তারপরে আছে ওই যে মায়ের ডাকের যে বোনটা বিএনপি থেকে ধানের শীষ, ওই এলাকার আমার ভোট ছিল। তো আমি আমার এলাকায় গত বছর আমি বাংলাদেশে গেছি, আমি ঢাকার থেকে ভোট কেটে একেবারে কসবা আমার এলাকায় আমি নিয়ে গিয়েছি। আমার ভোটের একেবারে আইডি কার্ডও আমার কাছে, নতুন আইডি কার্ডও চলে আসছে। আমি আইডি কার্ড সব ইয়ে করে দিয়ে আসছিলাম, রেডি হয়েছিল। এই যে ওমরায় গেলাম, আমার আত্মীয় স্বজন আসছে, তারা নিয়ে আসছে আমার কার্ডটা, কারণ সরকার আমাকে কার্ড বানিয়ে দিয়েছে। কারণ আমি এক বছর আগে আমারটা চেঞ্জ করে আজকে আসিফ মাহমুদ <coughs> মুরাদনগর থেকে চেঞ্জ করে ঢাকা 10 সে ভোটার হয়েছেন। তার মানে ঢাকা 10 থেকে সে নির্বাচন করার জল্পনা কল্পনা শোনা যাচ্ছে। আবার এটাও শোনা যাচ্ছে যে বিএনপি থেকে সেই আসনে কাউকে প্রার্থী দেন নাই, জামাত প্রার্থী দিয়েছে, এখন বিএনপি থেকে কাউকে সেখানে প্রার্থী দেয় নাই। এখন আসিফ মাহমুদ উপদেষ্টাও আছেন, ধানের শীষে আবার প্রার্থীও হবেন, এবং লক্ষ্মীপুর থেকে শোনা যাচ্ছে যে উপদেষ্টা ওই যে বোতল মাহফুজ সেই আসনও বিএনপি খালি রাখছে, লক্ষ্মীপুর থেকে সেখানে করবে। নাহিদের আসন ঢাকার আরেকটা, সেটাও বিএনপি খালি রাখছে। নাহিদ মনে হয় ঢাকা ৮ তো মির্জা আব্বাস, এখন ঢাকা কত নাম্বার আসন নাহিদেরটা আপনারা কেউ জানা থাকলে লিখবেন যে ঢাকা ৮ই তো প্রথম শুনেছিলাম মনে হয়, সে তার একটা আসন খালি রাখছে বিএনপি, এই তিনটা আসন এনসিপির জন্য। এখন এনসিপি আজকে বিএনপির সাথে কথা বলে, কালকে জামাতের সাথে কথা বলে, মানে পরশু বলে আমরা নিজেরা ৩০০ আসন দেব। এনসিপির সর্বশেষ নিউজ আমরা ফাইনাল না হওয়া পর্যন্ত বলতে পারছি না, সকাল বিকাল তাদের চেঞ্জিং আছে। আর দুইজন উপদেষ্টা থাকা অবস্থায় ভোটার হওয়া ব্যাপার না, ভোটার ভোট দেওয়ার জন্য হয়েছে, কিন্তু প্রার্থী হবে কিভাবে, কতদিন আগে তাদের উপদেষ্টা পদ থেকে নামতে হবে, আর যদি না নামে। লক্ষ্মীপুর ১ রামগঞ্জ মাহফুজ, রামগঞ্জ আমার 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 শ্বশুর বাড়ি রামগঞ্জ, আমার মিসেস জন্ম হয়েছে ঢাকা ক্যান্টনমেন্টে, কিন্তু রামগঞ্জ তাদেরও নানার বাড়ি, দাদার বাড়ি, আমি রামগঞ্জ গিয়েছি। তো লক্ষ্মীপুর ১ রামগঞ্জে এই মাহফুজেরও বাড়ি। বিএনপির জিয়াউল হক জিয়া ছিল স্থানীয় সরকার প্রতিমন্ত্রী এই রামগঞ্জের, অনেক আগ ২০০১-এ জিয়াউল হক জিয়া ছিল রামগঞ্জের এমপি এবং প্রতিমন্ত্রী। আমি সর্বশেষ আমাদের ভাইদের কিছু কমেন্টস দেখছি। একজন আসছে, একজনে একাই খালি কমেন্টস লেখতেছে। এইটা আইসা ঢুকছে, অন্য অন্য দেশ থেকে আইসা ঢুকছে। হ্যাঁ, লাক্সিমপুর থেকে লেখছে জি, হ্যাঁ জিয়াউল হক জিয়া যে ছিল ওই যে লক্ষ্মীপুরের আমাদের খুরশেদ ভাই লেখছে জি। ওখানের টিউনও ছিল আমার আপন ফুফাতো ভাইয়ের ওয়াইফ সৈয়দা শাহানা বাড়ি, সৈয়দা শাহানা বাড়ি। পরে ডিসি হয়েছে সে রাজবাড়ির, এখন সে সচিব। ওখানের রামগঞ্জের টিউনও ছিল, সেটা অনেক আগে। প্রথম দফায় কাফন পরে লক্ষ্মীপুরের সাইদ সাহেবের পক্ষে মিছিল করে। লক্ষ্মীপুরের সাইদ সাহেব কেডা? প্রথম কাফনের কাপড় পরে লক্ষ্মীপুরের সাইদের সাহেবের পক্ষে মিছিল করে, সাইদি সাহেবের পক্ষে মিছিল করে। হ্যাঁ, এটা হতে পারে, সাইদি সাহেবের পক্ষে মিছিল করে। আরেকজন, হ্যালো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন কি? ভালো আছেন নি? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদের পরবর্তী লাইভটা হলো বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা থেকে 7টা, কসবা আখাউড়া নির্বাচনী এলাকার সাধারণ জনগণ আগামীতে কাকে ভোট দিবে, কাকে নিয়ে চিন্তা করছে, কাকে ভোট দিলে তারা বিজয়ী হবে বলে মনে করছে। আপনারা যদি আপনাদের আসন ভিত্তিক আমাদের সাথে পাবলিক জনগণ নিয়ে, কোনো নেতা থাকবে না, কোনো দলীয় নেতা মানে অংশগ্রহণ করা অ্যালাউ না, শুধু পাবলিক মানে জনগণ, ভোটার, তাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করব। আজ সন্ধ্যা 6টা, আগামীকাল সন্ধ্যা 6টা সিরাজগঞ্জের একটি আসন নিয়ে করব, মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়ার আরেকটি আসন, বুধবার এক জায়গায় আলাপ হচ্ছে। আপনারা যদি, সরি, হঠাৎ একটু কাশ বেড়ে গেছে, আমি আপনাদেরকে আমার ফোন নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেলোয়ার হোসেন সাইদি, জি জি খুরশেদ আলম ভাই, দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে নিয়ে কাফনের কাপড় পরে মিছিল হয়েছে, এটা সত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাসুম দেওয়ান ভাই লিখেছে, মাসুম দেওয়ান ভাই, আপনি এই যে নাম্বারটা আমার, এই নাম্বারে আপনার নির্বাচনী এলাকার নারী পুরুষ ভোটারদেরকে নিয়ে একটা আয়োজন করেন, জামাত, বিএনপি, যে কোনো দলের সমর্থক হতে পারে তারা, সাধারণ ভোটারদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব সন্ধ্যা 6টা থেকে 7টা। আর আমাদের মূল টকশো রাত 11টা আছে অতিথিদেরকে নিয়ে, সেটা থাকবে। এই জন্যই আমি সময়টা আগিয়ে, মানে সন্ধ্যা মাগরিব টু এশা, সাধারণ মানুষ চায়ের দোকানে বসেন, মাগরিবের নামাজ পড়ে, আবার তারা এশার নামাজ পড়ে বাড়িতে চলে যান, গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইয়া যান। গ্রামের অনেক মানুষ 9টা বাজে ঘুমাইয়া যান। তো তাদের সুবিধার্থে, যেহেতু নির্বাচনী আসন, সাধারণ মানুষের সুবিধার্থে আমরা এই অনুষ্ঠানটা করব সন্ধ্যা 6টা। নির্বাচনী এলাকায় যারা যেই এলাকার ভোটার তারা যেন দেখতে পারে। তাই আজকে হবে কসবা আখাউড়া, আমার নিজের নির্বাচনী এলাকা, যেটা যে এলাকায় আমি ভোটার সে এলাকা বিএনপি, জামাত, অন্যান্য দলের সমর্থক, সাধারণ মানুষদেরকে নিয়ে করা হবে। এখানে আমার দুইটা পেজেই এই নাম্বারটা পাইছেন আপনারা। আপনাদের এলাকায় স্ব স্ব উদ্যোগে, মানে আপনারা নিজেরা উদ্যোগ নেবেন কে করবেন আয়োজন, হ্যাঁ, কে আয়োজন করতে চান আপনারা উদ্যোগ নেবেন। এখানে যেন সকল দলের লোকজন অংশগ্রহণ করে, শুধু একক কোনো এক দলের লোকজন আমি চাই না। এবং শুধু পুরুষ হলে হবে না, নারীরাও আসতে হবে, কারণ 52% নারী ভোটার, এবারের ভোটার লিস্টের 52% নারী ভোটার, 52 না হলেও 51-র উপরে, 51-র উপরে, প্রায় 52। কেউ আবার দোষ ধরতে পারেন, হ্যাঁ 52 না মাসুক ভাই, কৈত্তিকা জানছেন আপনি। প্রত্যেক আসনে ভোটার 51 প্লাস নারী, কোনো আসনে হয়তো বা 50-50 হবে, কিন্তু সারা বাংলাদেশ এভারেজ প্রায় 52% নারী ভোটার, 48% পুরুষ ভোটার। তাইলে নারী বেশি 2% আমাদের দেশে।
1.5%-এর মতন আর কি, এটা 2%-এর কাছাকাছি। তাই অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তারা যেন আইসা কথা বলে। আজকেও কসবা করা অনেক নারী পুরুষরা কথা বলবে। আপনাদের যারা আমাকে ভালোবাসেন, নিয়মিত দেখেন, নিয়মিত অনুষ্ঠানে আমার সাথে যুক্ত হন, তারা আয়োজন করবেন, তারা আমাকে সাংবাদিকতায় সহযোগিতা করবেন। আপনাদের আসনের লোকজনকে অর্গানাইজ করে এই নাম্বারে আমাকে মেসেজ লিখবেন, ফোন দিবেন না প্লিজ, মেসেজ লিখবেন যে আমার নাম এমুক, আমি পাবনা জেলা এই আসনের এত নাম্বার আসনের আমি একটা অনুষ্ঠান করতে চাই আয়োজন করে। তখন আপনার সাথে আমি ফোনে কথা বলে এটা ব্যবস্থাপনা কেমনে করবেন, পরামর্শ সবকিছু আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রাখছি। আজকের কসবা আখড়ার অনুষ্ঠানটি দেখবেন ইনশাআল্লাহ। আর রাত 11টা আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠানে অন্যান্য অতিথিরাও থাকবে। আরো দুইটা লাইভ আজকে আছে, একটা সন্ধ্যা 6টা আর একটা রাত 11টা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।